নমস্কার, Indian news TV YouTube channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর। সব ধর্ষণের অভিযোগই সাজানো। নিয়োগ দুর্নীতি মামলায় ঘুরল মোড়, হাইকোর্টের রোষে এজেন্সি। 3 দিন বন্ধ 10 নম্বর জাতীয় সড়ক, কালিম্পং সিকিম যেতে ধরতে হবে রুট। রাতে বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গের 7 জেলায়, রবিতে উঠবে 50 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড়। আসছে বিস্তারিত খবরে। সব ধর্ষণের অভিযোগই সাজানো। শেখ শাহজাহানের সূত্র ধরে গত জানুয়ারি মাসের শুরু থেকে উত্তপ্ত সন্দেশখালী। এরপর একে একে তৃণমূল নেতাদের বিরুদ্ধে মহিলা আন্দোলন, ধর্ষণ, গণধর্ষণ থেকে শুরু করে জমি বাড়ি কেড়ে নেওয়ার অভিযোগ ঘিরে লাইমলাইটে সন্দেশখালী ইস্যু। ইতিমধ্যে স্থানীয় মহিলাদের গোপন জবানবন্দির ভিত্তিতে গণধর্ষণের মতো অভিযোগে গ্রেপ্তার হয়েছে এলাকার দাপুটে তৃণমূল নেতা শিবু সর্দার, উত্তম হাজরারা। হাইকোর্টের নির্দেশে সন্দেশখালী মামলায় তদন্ত করেছে সিবিআই। আর এত সব ঘটনার পর তৃতীয় দফা ভোটের মাত্র 3 দিন আগে সন্দেশখালী নিয়ে বিজেপি নেতার বিস্ফোরক ভিডিও। শনিবার সকালে গোপন ক্যামেরায় বন্দি করা একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। শাসক দলের মুখপাত্র অরূপ চক্রবর্তী সোশ্যাল মিডিয়ায় ওই ভিডিওটি পোস্ট করেছেন। আর সেই ভিডিও নতুন করে ঘিরে নতুন উত্তপ্ত রাজ্য রাজনীতি। ভাইরাল ভিডিও সন্দেশখালীর ঘটনা নিয়ে কথা বলতে শোনা গিয়েছে সন্দেশখালী 2 নম্বর ব্লকের বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে। তার মুখ ও কথাবার্তা স্পষ্ট বোঝা যাচ্ছে ভিডিওতে। যদিও ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি বাংলা হান্ট। ভিডিও বিজেপি নেতা গঙ্গাধরকে বলতে শোনা গিয়েছে, এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা কারণেই শুভেন্দুবাবু এক পাক ঘুরে গিয়েছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে। শুভেন্দুদা তার লোকজনকে দিয়ে টাকা, মোবাইল পাঠিয়ে সাপোর্ট দিচ্ছেন বলেই খালি হাতে কিছু হবে না। গঙ্গাধর আরও বলেন, ধর্ষণের কোনো ঘটনাই এখানে ঘটেনি, অভিযোগ করানো হয়েছে, গোটাটাই শুভেন্দুবাবুর নির্দেশে হয়েছে, যা হয়েছে গোটাটাই পরিকল্পনা মাফিক হয়েছে। এক কথায় বিস্ফোরক এই ভিডিওকে হাতিয়ার বানিয়ে এবার আসরে তৃণমূল কংগ্রেস। এতদিন বিরোধীদের প্রশ্নের মুখে পড়লেও এবার পাল্টা গেরুয়া শিবিরকে ফালা ফালা আক্রমণ শানিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন নিজের এক্স হ্যান্ডেলে সাবেক টুইটার এই নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে মমতা লেখেন, সন্দেশখালীর চাঞ্চল্যকর স্টিং অপারেশন দেখে স্পষ্ট বিজেপিতে কি পরিমাণে একেবারে গভীর পর্যন্ত পচন ধরেছে। বিজেপি বাংলার উন্নত চিন্তা এবং সংস্কৃতির প্রতি ঘৃণা থেকে শুধুমাত্র বাংলাকে বদনাম করতে সব রকমের ষড়যন্ত্র করছে। মমতা আরও লেখেন, ভারতের ইতিহাসে দিল্লিতে এমন একটিও শাসক দল দেখা যায়নি যারা একটা রাজ্য এবং রাজ্যবাসীকে এইভাবে বদনাম করার চেষ্টা চালিয়েছে। দিল্লির এই ষড়যন্ত্রকারী সরকারের বিরুদ্ধে বাংলা কিভাবে মাথা উঁচু করে দাঁড়ায়, কিভাবে তাদের বিসর্জন দেয়, ইতিহাস তার সাক্ষী থাকবে।
ওদিকে ভাইরাল ভিডিও নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় লেখেন, সন্দেশখালীর স্টিং ভিডিও দেখে আমি স্তম্ভিত, আমি বাকরুদ্ধ। বাংলা বিরোধী বিজেপি নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে শুধুমাত্র বাংলাকে বদনাম এবং কালিমালিপ্ত করতে কি কি চক্রান্ত করেছে সকলের তা দেখা উচিত। ক্ষমতার অপব্যবহার করে কেউ ঠিক কোন পর্যায়ে পৌঁছতে পারে সেই জঘন্য আচরণই তার প্রমাণ। গোটা এই ঘটনাকে লজ্জাজনক বলে তোপ দেখেছেন অভিষেক। নিয়োগ দুর্নীতি মামলায় ঘুরল মোড়, হাইকোর্টের রোষে এজেন্সি। নিয়োগ দুর্নীতি নিয়ে বৃহস্পতিবারই ফের হাইকোর্টের প্রশ্নের মুখে পড়েছিলেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা। মুখ্য সচিবকে রীতিমতো তুলোধনা করেছিলেন বিচারপতি জয়মাল্য বাগচি। তবে পরদিনই নিজের অবস্থান বদল করল কলকাতা হাইকোর্ট। এবার আদালতে ক্ষোভের মুখে সিবিআইয়ের ভূমিকা। সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর অনুমতি নিয়ে এতদিন কাঠগড়ায় ছিলেন রাজ্যের মুখ্য সচিব। তবে এবার বুমেরাং হয়ে পাল্টা সিবিআইয়ের বিরুদ্ধে উঠে এলো অযোগ্যতার অভিযোগ। নিয়োগ দুর্নীতি মামলার গ্রেফতার হওয়া অভিযুক্ত সরকারি আধিকারিকদের মধ্যে অন্তত দুজনের নিয়োগকর্তা রাজ্যপাল। তাই এই বিষয়ে হস্তক্ষেপ করতে পারবেন না মুখ্য সচিব। তাদের বিরুদ্ধে তদন্ত শুরুর ক্ষেত্রে অনুমতি দেওয়ার এখতিয়ারই নেই মুখ্য সচিবের। এবার আদালতে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান নিয়োগ মামলার ধৃত সুবীরেশ ভট্টাচার্যের আইনজীবী জানান, অভিযুক্তদের মধ্যে সুবীরেশ ভট্টাচার্য ও কল্যাণময় গঙ্গোপাধ্যায় নিয়োগকর্তা রাজ্যপাল। তাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর অনুমতি দিতে পারেন রাজ্যপাল আনন্দ বোস। এই বিষয়ে মুখ্য সচিবের কোনো ভূমিকাই নেই। অপদার্থ সিবিআই এটাও জানে না কার বিরুদ্ধে তদন্ত শুরু করতে কার অনুমতি প্রয়োজন। সুবীরেশের আইনজীবীর বক্তব্য শুনে তীব্র ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি বাগচি। সিবিআই এর উদ্দেশ্যে বিচারপতি বলেন, আপনাদের কথা শুনে আদালত এতদিন মুখ্য সচিবকে কড়া কড়া মন্তব্য করেছে। প্রসঙ্গত, আগেই রাজ্যের কাছে নিয়োগ দুর্নীতিতে গ্রেফতার হওয়া সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার অনুমোদন চেয়েছিল সিবিআই। জানুয়ারি মাসে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে কতদিন সময় লাগবে তা জানতে চেয়ে রাজ্যের মুখ্য সচিবের কাছে রিপোর্ট চেয়েছিল আদালত। এরপর থেকে একাধিকবার মুখ্য সচিবকে নিয়ে পদক্ষেপ করতে নির্দেশ দিলেও কাজ হয়নি। আদালতের নির্দেশকে কোনো তোয়াক্কা না করে এখনও এই বিষয়ে পদক্ষেপ করতে পারেনি মুখ্য সচিব। যা নিয়ে বৃহস্পতিবারই হাইকোর্টের তীব্র ভর্ৎসনার মুখে পড়েন তিনি। তুলোধনা করা হয় জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়কেও। তবে পরদিনই হাইকোর্টের প্রশ্ন মানে বিদ্ধ সিবিআই। আগামী মঙ্গলবার ফের মামলার শুনানি। সেই দিন এই মামলা ঠিক কোন মোড় নেয় সেটাই দেখার। রিল্যাক্স মুডে গান গেয়ে কাকে বিঁধলেন তৃণমূলের কুণাল? ভোটের আবহেই গিয়েছে মুখপাত্রের পদ। সম্প্রতি হারিয়েছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ। নাম তুলে নেওয়া হয়েছে তারকা প্রচারকের তালিকা থেকেও। আর তারপর থেকে অন্য ছন্দে তৃণমূল কর্মী কুণাল ঘোষ। কখনো নিয়োগ দুর্নীতি নিয়ে বেফাঁস, কখনো চোখের জলেই ভাসিয়ে দিলেন মনের ঠিকানা। এ যেন এক অচেনা কুণালকে দেখছে রাজ্যবাসী। আর সপ্তাহের শেষে তাপমাত্রার পারদ একটু নামতেই এদিন সকালে ভিন্ন মুডে তৃণমূল সৈনিক।
শনিবার সকালে কুণালের গলায় সত্যজিৎ রায়ের সৃষ্টি গুপি গাইন বাঘা বাইন ছবির এক যে ছিল রাজা গান। দলে বেসুরো হলেও গানের সুরে কাকে বার্তা দিলেন শাসক দলের নেতা, সেই নিয়েই এখন চর্চা তুঙ্গে। দল পদ থেকে সরানোর পর অভিমানের পালা কাটিয়ে আজ রিল্যাক্স মুডে কুণাল। এদিন নিজের মোবাইলেই গান রেকর্ড করেন কুণাল ঘোষ, আর সেই নিয়েই এখন তরজা। গানের রাজা বলে কাকে উল্লেখ করলেন পদহারা কুণাল, কি বার্তা দিতে চাইলেন, উঠছে প্রশ্ন। যদিও কুণাল কিছু উল্লেখ করেননি, তবে জ্বলন্ত আবহে কুণালের এই গান যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মত রাজনৈতিক মহলের অধিকাংশের। শনিবার সকালে নিজের এক্স হ্যান্ডেল সাবেক টুইটার থেকে একটি ছবিও পোস্ট করেন কুণাল, যেখানে দেখা যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশেই বসে কুণাল ঘোষ। ছবি পোস্ট করে তৃণমূল নেতা লেখেন, পুরনো সেই দিনের কথা, তখন @AITC official সরকারে আসেনি, একটা সুন্দর মুহূর্ত। 3 দিন বন্ধ থাকবে 10 নম্বর জাতীয় সড়ক, কালিম্পং সিকিম যেতে ধরতে হবে অন্য রুট। ফের একবার বন্ধ রাখা হবে 10 নম্বর জাতীয় সড়ক। পাহাড় থেকে বোল্ডার পড়ার কারণে এর আগে 10 নম্বর জাতীয় সড়ক বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এবার ধসের মাটি ও পাথর সরানোর কাজের জন্য ও মেরামতির জন্য বন্ধ রাখা হচ্ছে জাতীয় সড়ক। জানা গেছে 10 নম্বর জাতীয় সড়ক বন্ধ থাকবে একটানা 3 দিন। পর্যটকদের এই 3 দিন অন্য পথ দিয়ে যেতে হবে কালিম্পং, দার্জিলিং, সিকিম। কালিম্পং প্রশাসন জানিয়েছে একটানা 72 ঘন্টা বন্ধ রাখা হবে 10 নম্বর জাতীয় সড়কের রবিঝোড়া থেকে 29 মাইল পথ। শুক্রবার এই ঘোষণা করা হয়েছে। এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কালিম্পং প্রশাসন। মূলত মেরামতির কাজের জন্যই জাতীয় সড়ক বন্ধ রাখা হবে। এই সময় ঘুরপথে যাতায়াতের জন্য চিহ্নিত করা হয়েছে অন্যান্য পথ। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে জাতীয় সড়কের এই পথ 72 ঘন্টা বন্ধ থাকবে, 6 মে সকাল 6টা থেকে 9 মে সকাল 6টা পর্যন্ত। এই সময়টাতে সম্পূর্ণভাবে যান চলাচল বন্ধ থাকবে। সেবক, লাভা, গরুবাথান, আলগাড়াত হয়ে ঘুরপথে এই সময়কালে শিলিগুড়ি থেকে কালিম্পং, দার্জিলিং, সিকিমের মধ্যে যানবাহন চলাচল করবে। রংপো থেকে শিলিগুড়ি যাওয়ার সময় ছোট যানগুলি মুনসং, 17 মাইল, আলগাড়া, লাভা, গরুবাথান হয়ে যেতে পারবে। কালিম্পংয়ের চিতোর থেকে আলগাড়া, লাভা, গরুবাথান হয়ে যাওয়া যাবে শিলিগুড়ি এবং একই পথে ফিরে আসা যাবে। রাতে বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গের 7 জেলায়। রবিতে উঠবে 50 কিলোমিটার বেগে কাল বৈশাখী ঝড়। প্রায় এক মাস হতে চলল তাপপ্রবাহে পুড়ছে বাংলা। সকাল থেকেই গায়ে জ্বালা ধরানো গরম, রাতে আধার নামলেও স্বস্তি নেই। তবে এই পরিস্থিতি আর নয়। আবহাওয়া দপ্তরের দেওয়া পূর্বাভাস মিলে গেলে আজ থেকেই বদল আসবে আবহাওয়ায়। শনিবার রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ভিজবে কলকাতাও। কি আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর?
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। রাতের দিকে ভিজতে পারে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। হাওয়া অফিস জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প ঢোকায় বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। আজই মিলতে পারে স্বস্তি। কেবল শনিবারই নয়, আজ থেকে বুধবার পর্যন্ত টানা 4 দিন গোটা রাজ্যে জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। রবিবার থেকে আগামী 8ই মে পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আগামীকাল 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কিছু অংশে। সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, হবে কাল বৈশাখী ঝড়। মঙ্গলবারও একই পরিস্থিতি থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, রাজ্যে ফিরবে স্বস্তি, উধাও হবে তা সোমবার 6 মে থেকে। সোমবার থেকে সমুদ্র উত্তাল হওয়ায় সম্ভাবনা রয়েছে, যার জেরে ইতিমধ্যেই উপকূলবর্তী এলাকায় জারি হয়েছে সতর্কতা। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পাশাপাশি বুধবার পর্যন্ত বৃষ্টি চলবে উত্তরেও। স্থানীয় সংবাদ এখনের মতো এখানে শেষ করছি। নমস্কার।